আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনি কি স্কুলে শিক্ষকতা করতে চান? সে হাই স্কুলে হোক বা প্রাইমারি স্কুলে? তাহলে আর দেরি কেন? অতি সত্বর যোগাযোগ করুন B.Ed ও D.El.Ed ডিগ্রির জন্য আপনাদের পার্শ্ববর্তী অঞ্চলের ঝাড়গ্রাম জেলার অন্তর্গত সাঁকরাইল ব্লকের কুলটিকরি Teacher Training Institute of Higher স্টাডিজে। এখানে অভিজ্ঞ অধ্যাপক অধ্যাপিকা মণ্ডলীর দ্বারা অত্যাধুনিক শিখন পরিবেশে শিক্ষণ কার্য পরিচালনা হয়। এছাড়াও শিক্ষার্থীদের জন্য রয়েছে students credit card, Swami Vivekananda merit cum means scholarship, Oasis, Aikyashree ইত্যাদি বিভিন্ন ধরনের বৃত্তির সুযোগ সুবিধা। পড়াশোনার সঙ্গে সঙ্গে সারা বছর ধরে বিভিন্ন সহপাঠক্রমিক কার্যাবলীর দ্বারা শিক্ষার্থীরা তাদের সুপ্ত সৃজনশীল মনোভাবের প্রকাশ ঘটায়। এছাড়াও রয়েছে মনোবিজ্ঞানসম্মত আধুনিক শ্রেণীকক্ষ, রয়েছে উন্নত মানের ল্যাবরেটরির ব্যবস্থাও। এছাড়াও রয়েছে শিক্ষার্থীদের জন্য বিশেষ সুযোগ, অর্থাৎ প্রাইমারি বা আপার প্রাইমারি স্কুলে শিক্ষকতার জন্য পশ্চিমবঙ্গ সরকারের যে টেট, অর্থাৎ টিচার এলিজিবিলিটি টেস্ট পরীক্ষা নেওয়া হয়, সেই টেট পরীক্ষার প্রশিক্ষণও দেওয়া হয়। তাই আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। কি ভাবছেন, যোগাযোগের ব্যবস্থা? কোনো চিন্তা নেই, কুলটিকরি বাসস্ট্যান্ড থেকে মাত্র 6 মিনিটের হাঁটা পথ। তাই আর দেরি নয়, আমাদের সিট সংখ্যা কিন্তু সীমিত, আর কোর্স ফিজও সীমিত। তাই যোগাযোগ করুন অতি সত্বর। ধন্যবাদ।